Hello guys, welcome back to my channel. তো আজকে আমার জন্মদিন। আর আগের দিনের ব্লগটা নিশ্চয়ই দেখেছেন যে রাত বারোটা সেলিব্রেশনটা হয়েছে, সেই ব্লগটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, আর না দেখলে আমার চ্যানেল ঢুকে দেখে নেবেন। তো আজকে সকালবেলা যেহেতু একটা শুভ অনুষ্ঠান, আমার জন্মদিন, তো সেই উপলক্ষে আমার গায়ে হলুদ দেওয়া হচ্ছে, তো দেখতে থাকুন। তো এরপরে এক একে সবাই হলুদ দিয়ে নিল, আর তারপরে আমি স্নান টান করে আসার পর আমার আশীর্বাদ শুরু হবে, তো দেখতে থাকুন। তো এবার আমার আশীর্বাদ শুরু হবে। সামনে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
হুম। প্রদীপই তো জ্বালানো। ওইদিকে যাও, ওইদিকে যাও না, দাঁড়ান না। হুম, ঠিক আছে। ও ছোট্ট ছোট্ট।
আজকের মেনুতে আছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পাঁচ রকমের ভাজা, ডাল আর কুরকুরি আলু ভাজা তার সাথে, আর হচ্ছে চাটনি আর লেবু, আর হচ্ছে পাবদা মাছ আর কাতলা মাছ, আর তার সাথে রয়েছে ক্ষীরের পায়েস আর মিষ্টি দই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগটার জন্য ওয়েট করুন। আর পরের ব্লগে এই যে দেখুন অনুষ্ঠান বাড়িটা এই সুন্দর করে সাজানো হয়েছে। তো পরের ব্লগটা হচ্ছে সন্ধেবেলার ব্লগটা, সকালটা তো আমরা এইভাবেই কাটালাম। সন্ধেবেলার ব্লগটা কেমন হবে সেটার জন্য অবশ্যই ওয়েট করুন, আর কেমন হলো এই ব্লগটা সেটা কমেন্টে লিখে জানান। তো আমার মত আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তো সকলকে জানাই টাটা। দেখুন আমরা যেই আর কি ক্লাবটা ভাড়া করেছিলাম সেই ক্লাবটাকে এরমভাবে সুন্দর করে সাজানো হয়েছে। এই কি কি হলো সন্ধেবেলা সেগুলি সবই আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। এই দেখুন গেটটা। তো আবারও জানাই আজকের মতো এই পর্যন্তই, টাটা সকলকে।